আসসালামু আলাইকুম বন্ধুরা, শুধুমাত্র আলু দিয়ে তৈরি করে দেখাবো মুচমুচে মজাদার একটা নাস্তার রেসিপি। বাসায় থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে মাত্র 5 মিনিট সময়ে এই নাস্তাটা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো এই জন্য এখানে আমি প্রথমে কিছু সিদ্ধ আলু নিয়ে নিয়েছি। আজকের এই নাস্তাটা আমি সিদ্ধ আলু দিয়েই তৈরি করব। এখন এই গ্রেটার দিয়ে গ্রেটারের ছোট অংশ দিয়ে এই আলুটাকে আমি গ্রেট করে নেব। আপনারা চাইলে হাতের সাহায্যেও এই আলুটাকে ভালোভাবে ভর্তা করে নিতে পারেন। তো সম্পূর্ণ আলুটাই এখানে আমি ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এখানে আমি লাল মরিচের গুঁড়ো 1 চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি এখানে আমি ম্যাজিক মশলা 1 চা চামচের মতো, দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি সামান্য চিলি ফ্লেক্স। এই নাস্তাটা কিন্তু ঝাল ঝাল খেতে খুবই দুর্দান্ত হয়ে থাকে, তাই এখানে আমি ঝালটা একটু বেশি ব্যবহার করব। তো দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর 4 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো। এখানে আপনারা শুধু কর্নফ্লাওয়ার বা শুধু চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। এখন ভালোভাবে এই আলুটার সাথে এই চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার ও অন্যান্য উপকরণ মিশিয়ে নেব। নাস্তা তৈরির এই ডোটা কিন্তু বেশি শক্ত বা বেশি নরম করে তৈরি করা যাবে না। কীরকম তৈরি করবেন সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 0.75 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ও সামান্য একটু মরিচ কুচি দিয়ে দিচ্ছি। এখন এটাকেও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আসলে এখানে যদি আপনারা ডোটা শক্ত করতে যান সেক্ষেত্রে কিন্তু চালের গুঁড়া বা কর্নফ্লাওয়ার বেশি দিতে হবে, সেক্ষেত্রে নাস্তাটা বেশি খেতে টেস্টি হবে না, আর বেশি নরম হলে এটা কিন্তু তৈরি করতে সমস্যা হবে। তো আমার হলুদটা দিতে মনে ছিল না, এখন কিন্তু আমি সামান্য একটু হলুদও দিয়ে দিলাম। তো আলুর সাথে আমার সমস্ত উপকরণ কিন্তু ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি হাতটা ভালোভাবে ধুয়ে নেব। হাত ধুয়ে এখানে আমি সামান্য একটু তেল মেখে নেব যাতে হাতের সাথে ডোটা লেগে না যায়। এখন অল্প অল্প করে এখান থেকে আলুর ডোটা নিয়ে আমি নাস্তাগুলো তৈরি করে নেব। এখানে নাস্তাগুলো আমি একটু গোল শেপ করে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো শেপে তৈরি করে নিতে পারেন। তো একটা নাস্তা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি গরম তেলের মধ্যে দিয়ে দেব। এখানে আপনাদের যদি এক হাত দিয়ে নাস্তাটা তৈরি করতে সমস্যা হয় সেক্ষেত্রে অন্য হাতের তালুতে সামান্য একটু তেল মেখে এইভাবে করে গোল শেপ দিয়ে এই নাস্তাগুলো কিন্তু তৈরি করে নিতে পারেন। তো আরও একটা নাস্তা কিন্তু এখানে আমি তৈরি করে নিয়েছি। আর এইভাবে সবগুলো নাস্তা তৈরি করে একটা একটা করে আমি সবগুলো গরম তেলের মধ্যে দিয়ে দেব। আর চুলার হিট মিডিয়াম টু লো হিটে রেখে এই নাস্তাগুলো আমি ভেজে নেব। যেহেতু চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার মেশানো হয়েছে, এই নাস্তাগুলো কিন্তু অনেকটা মুচমুচে হবে। তবে যেহেতু এটা আলুর নাস্তা, এটা 1 ঘন্টার বেশি কিন্তু মুচমুচে থাকবে না। তো নাস্তাগুলো একটা সাইড হয়ে গেছে, আমি অন্য একটা সাইড উল্টে দিচ্ছি। এই নাস্তাগুলো তৈরি করার জন্য কিন্তু তেমন কোনো উপকরণের প্রয়োজন হয় না, নিশ্চয়ই আপনারা দেখতে পেয়েছেন। তবে এটা খেতে কিন্তু দুর্দান্ত, আর এটা তৈরি করতেও কিন্তু তেমন কোনো সময়ের প্রয়োজন হয় না।
তো এখন এই নাস্তাগুলো আমার কিন্তু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। আর একইভাবে কিন্তু আমি সব নাস্তাগুলো ভেজে নিয়েছি। তো বন্ধুরা দেখতেই পেলে কত সহজে ঝটপট এই নাস্তাটি তৈরি করে নেওয়া যায়। আর এ ধরনের নাস্তা বিকেলের চায়ের আড্ডায় বড়রা যেমন পছন্দ করবে, ঠিক তেমনি বাচ্চারাও কিন্তু টিফিনে অনেক পছন্দ করবে। আর এই নাস্তাটা কতটা মুচমুচে হয়েছে সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। শব্দ শুনেই বুঝতে পারছো যে নাস্তাটা কতটা মুচমুচে হয়েছে। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর পেজটি ফলো করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।